জামাত ইসলাম এবং এনসিপির জোট কেন আসলে জোট বাঁধার জন্য বিএনপির একটা বড় অংশ এখনো কিন্তু এনসিপির সাথে একটা যোগাযোগ রাখছিল, বাট দিন শেষে কিছুক্ষণ আগে নাহিদ ইসলাম তিনি জানালেন তিনি মানে এনসিপি জামাতের সাথে জড়ে যাচ্ছে, কারণও জানিয়েছেন। তা আমি আমার শুরুটা যেভাবে করতে চাই, জামাত ইসলামকে নিয়ে সারা দিন বিভিন্ন বক্তব্য থাকে, একাত্তর ভূমিকাতে তাদের প্রশ্ন নিয়ে আমরা কথা বলি, কিন্তু দেখেন স্বাধীনতা পরবর্তী সময়ে জামাতের সাথে সংসার করে নাই কারা? আওয়ামী লীগ সংসার করছে না? করছে, কিন্তু বিএনপি দীর্ঘদিন সংসার করছে, দীর্ঘদিন। এখন এই যে স্বাধীনতা পরবর্তী সময়ে জামাতের রাজনীতিতে আওয়ামী লীগের সাপোর্টিং ভূমিকা অথবা আওয়ামী লীগকে জামাতের সাপোর্টিং ভূমিকা, তখন কিন্তু এত প্রশ্ন ওঠে নাই। আবার ধরেন এখন যখন বিএনপির সাথে এতটা বছর ছিল তখনও কিন্তু এগুলো নিয়ে প্রশ্ন ওঠে নাই। বাট সমস্যাটা হয় কি, যখন বন্ধুত্বটা আপনার থেকে কাইটা অন্যদিকে যাবে তখনই কিন্তু প্রশ্ন ওঠে। এখন জামাত যদি এতটাই খারাপ হইতো তা আওয়ামী লীগ কেন জামাতের সাথে সংসার করছিল, বন্ধুত্ব করছিল, জোট করছিল? করছে কিনা এগুলো তো ইতিহাস সাক্ষী। বিএনপি কেন করছিল? মেইন কারণটা হচ্ছে বিএনপি এবং জামাত এই মুহূর্তে ক্ষমতায় যাবার জন্য যে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে, এর মধ্যে জামাত এবং বিএনপি। মাঠে আওয়ামী লীগ থাকলে এই জামাতই বিএনপির লেজে থাকতো, অথবা বিএনপি জামাতকে গলায় জড়াই রাখতো, জাতীয় পার্টি চলে যেত আওয়ামী লীগে, এটা যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো। এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, জামাত এবং বিএনপির মধ্যে লড়াই, তো সুতরাং এখানে জামাত এখন প্রধান একটা স্টেক হোল্ডার হিসাবে বাকি যে জোটগুলো আছে, যাদের একটা মিনিমাম ভোট বাক্স আছে, তাদেরকে টানার চেষ্টা করছে। বিএনপি যেমন গণ অধিকার পরিষদ দলের নুরুকে, তারপর হচ্ছে রাশেদকে নিয়ে এনেছে, আমজনতার তারেকও টেকনিক্যালি এখানেই কানেক্ট হচ্ছে, বা আরো কয়েকটা ইসলামিক সমমনা দলকে তারা তাদের আসন ছেড়েছে। এনসিপির সাথেও তাদের যোগাযোগ ছিল, বাট এনসিপি নিজেদের ওজনের তুলনায় অতিরিক্ত চায়। বাচ্চা বয়স তো, মনে করলেন খাইতে পারবো এক প্লেট, চায় এরা 10 প্লেট। তো বিএনপি মনে করছে না ভাই, আবার এনসিপির বিভিন্ন বক্তব্য বা এনসিপি কে প্রো জামাত যেই একটা বক্তব্য, বা এখন আমরা বিভিন্ন সময় এনসিপির যারা নেতা নেত্রী আছেন, যারা মাত্র পদত্যাগ করেছেন, তারা যে সকল তথ্য ফাঁস করতেছেন, এগুলো তো ভয়ঙ্কর, ভবিষ্যতে তো বিপদে পড়বে ভাই এনসিপির এই পোলাপাইনগুলো। যাই হোক, এখন এত কিছুর পরে কেন জামাতকে আসলে এনসিপি বেছে নিল? প্রো বি টিম নাকি আসলে অন্য কোনো কারণ?
আজকে যে সংবাদ সম্মেলন ছিল সেখানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছিলেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য এবং বৃহত্তর ঐক্যের স্বার্থে জামাত সহ সমমনা ৮ দলের সঙ্গে আমরা নির্বাচনে অংশ নেব বলে সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে কিছু বিষয় আছে, আমরা যতটুকু তথ্যসূত্র জানি, জামাত তাদের প্রত্যেক আসনে এমপিদের পিছনে ১.৫ কোটি টাকা খরচ করবে। কত টাকা? ১.৫ কোটি টাকা। তবে জামাতের সাথে নির্বাচনে গিয়া এনসিপির পোলাপানি একটা বিপদে পড়তে পারে। কোনটা? জামাত কিন্তু ঘোষণা দিয়েছে তারা যদি পাশ করে ৩৩০ জন এমপি বা ৩০০ এমপি, তারা কিন্তু রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা নেবে না। এখন এনসিপির যে পোলাপাইনগুলো আছে সবগুলো তো খাউয়া পার্টি। আমরা এখানে যাদেরকে দেখি ভাই, তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহ ছাড়া বাকিরা সবগুলোই খাউয়া পার্টি। তো এই খাউয়া পার্টি পরবর্তী সময় গিয়া যদি ধরেন কিছু খাইতে না পারে, তখন আবার জামাতের সাথে ভেজাল হবে কিনা, এটা একটা প্রশ্ন। তবে থাকে, সঙ্গদোষে অনেক সময় লোহা বাসে ভালো হয়ে যেতে পারে, খাওয়া খাওয়ার চিন্তা বাদও হইতে পারে। এখন নাহিদ ইসলাম বলছেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য, অর্থাৎ একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন এবং বৃহত্তর দেশ, জাতি, রাষ্ট্রের স্বার্থে, এখন এগুলো রাজনৈতিক কথাবার্তা। তবে আমার ধারণা, নাহিদ ইসলাম বলছে যে এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি আমরা ৩০০ আসনে প্রার্থী দিতে চাই, সেই হিসাবে প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল। সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম। পরবর্তীতে সংস্কার প্রশ্নে আরো দুই দলের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছিল। তখন আমরা বলেছিলাম এই তিন দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচন অংশগ্রহণ করব, কিন্তু হাদির মৃত্যুর মধ্য দিয়ে নির্বাচনের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এখন জামাতের সাথে তো সোজা বাংলা যদি আমরা বলি, বিএনপি এনসিপি কে আসলে সাইড দিচ্ছে না। আপনি সোশ্যাল মিডিয়াতে যে কমেন্টগুলো দেখবেন বিএনপি নেতাকর্মীদের এনসিপির বিপরীতে, আবার এনসিপিও প্রতিনিয়ত বিএনপি কে নিয়ে যে পরিমাণ তুলাধুনা করছে, সো কেমিস্ট্রি যেটা ছিল সেটা নড়ে গেছে। আবার এনসিপি জামাতের বি টিম, এটা সারা বাংলাদেশের মানুষ এখন যারা পদত্যাগ করছে তারা কিন্তু সব ফাঁস করতেছে। তো এগুলো থেকে বোঝাই যায় দিন শেষে মাঝখানে হয়তো ওই যে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ, তো এদের বিষয় নিয়ে হয়তো এখানে একটা কনফ্লিক্ট হয়েছিল, বাট দিন শেষে জামাতের সাথে এনসিপি আসন ভাগাভাগি বলেন বা ভবিষ্যতে নিজেদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলেন বা একটু কথা বললে দাম পাবে বলেন, এতটুকু জামাতের সাথে এনসিপি এখন কমফোর্ট ফিল করতেছে। এই কারণে আসলে তারা জামাতে যোগ দিছে। জামাত বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ কোনো দল না, এটা বিভিন্ন সময় নিষিদ্ধ হয়েছে আবার সিদ্ধ হয়েছে। সো জামাতের সাথে জোট করতেই পারে, এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আজকের মিত্র কালকের শত্রু, আবার কালকের শত্রু আজকের মিত্র। ভালো থাকুন।